নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন পর ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমরা চললাম স্কুটি করে মামার বাড়ি মুর্শিদাবাদ। তো চলুন দেখতে থাকুন, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো, যতটা পারবো চেষ্টা করছি সবটাই তুলে ধরার। তো চলুন দেখতে থাকুন। তো আমরা বেরিয়েছি প্রায় ভোর সাড়ে পাঁচটা নাগাদ। এদিকে এত সুন্দর ফটফটে আলো ফুটে গেছে ভোরের, তো বিশ্বাসই করতে পারছি না। আর আমরা যেখানে থাকি ওই সাইডে এখনও অন্ধকার ভোর মানে। তো যাই হোক, ভোর ভোর বেরিয়ে পড়েছি যাতে রোদটা খুব একটা না লাগে, কারণ আমরা বেশিরভাগটা যখনই যাই স্কুটি বা বাইকে করেই ট্রাভেল করি। আর স্কুটি বাইকে করে ট্রাভেল করলে সময়টা খুব কম লাগে। বাসে না প্রচুর এই গরমে বিরক্তকর, তারপরে প্রচুর টাইমটা নিয়ে নেয়। তো মামার বাড়ি একটু তাড়াতাড়ি যেতে তো সবারই মন চায়, তাই না বলুন? তো যেতে যেতে চলুন দেখুন গ্রাম বাংলার কী সুন্দর প্রকৃতি। হ্যাঁ, এই রাস্তাটা একটু গ্রামের মধ্যে দিয়ে, কারণ শর্টকাটের রাস্তা তো একটু গ্রামের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাওয়া হচ্ছে। আবার জিটি রোডও আছে কোথাও কোথাও। ও মা, চোখটা সরাতেই দেখতে পেলাম কি সুন্দর খোলা বিশাল বড় একটা মাঠ, দেখে মনটা যেন ভরে গেল। তারপর আবার একটু এগিয়েই চোখ মেলতে দেখতে পেলাম গ্রাম বাংলার একটা সুন্দর চিত্রশিল্প, দেয়াল চিত্র। দেখে খুব ভালো লাগলো মনটা। গ্রামের মধ্যে দিয়ে যাতায়াত করতে এটাই বিশাল মজা না? চোখটা ওখানেই যেন আটকে গেল। কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায়। সচরাচর তো শহরের মানুষজন এত সব জিনিসপত্র দেখে না, গ্রামে যা থাকে। এই কি সুন্দর খোলা মাঠ, তারপরে কি সুন্দর একটা চিত্র, দেয়াল চিত্র, আবার কি সুন্দর বিশাল বড় বড় পুকুর। এগুলো তো খুব একটা সচরাচর আমরা দেখতে পাই না। কোথাও খড়ের চাল, কোথাও টিনের চাল, এইগুলোই যেন চোখ আটকে যাচ্ছে এইগুলোতে, আর এগোতেই দিচ্ছে না চোখটাকে। তো আমাদের তো চোখ আটকালে চলবে না, আমাদের তো এগিয়ে যেতেই হবে, তাই না? আমাদের যে পৌঁছাতে হবে সূর্যি মামা ওঠার আগেই। তো চোখ আটকালে তো বললামই চলবে না, এগিয়ে তো যেতেই হবে সামনের রাস্তায়। তাই একটু একটু করে পথ ধরে এগিয়ে চললাম। হঠাৎ করে মাঠের মাঝ মধ্যিখানে একটা কারখানা দেখতে পেলাম। গ্রামের মানুষ কারখানাতেও কাজ করে। কেন শহরে যাবে বাইরে কাজ করতে, তাই কারখানাতেই কাজ করে যাদের ইচ্ছে করে। তা ভালো, দেখে ভালোও লাগলো। বউ বাচ্চা ছেড়ে যেতে কি কারোর মন চায় বাইরে? তাদের জন্য এই সুবিধেটা দেখে বেশ ভালোই লাগলো।
তো যেতে যেতে দু সাইডে সবুজ বনে ঘেরা আর মাঝখানে পিচের রাস্তা। তো পৌঁছে গেলাম অবশ্যই, এবার উঠতে হবে পিচের রাস্তায়। তো চলুন পিচের রাস্তাতেও তো ওঠা যাক, অনেকক্ষণ তো হলো গ্রামের কথা, এবার না হয় একটু শহরে পনা হোক। তো পিচের রাস্তাতে তো ধরেই নিলাম, বেশ ভালোই লাগছে যেতে। উপরে খোলা আকাশ, দু সাইডে গাছে ভরা সবুজে, আর মাঝখানে রাস্তা, শুধু রাস্তা, আর কিচ্ছু না। হঠাৎ যেতে যেতে সাইডে চোখে পড়ল কি সুন্দর পুকুরে পদ্ম ফুল, শালুক ফুল ফুটে আছে, বেশ ভালো লাগলো। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে পাকা খেজুর, বেশ ভালো লাগছে, গাছে কি সুন্দর হয়ে আছে। এই সবই আছে আমার মামার বাড়িতেও, কিন্তু গাড়িতে যেতে যেতে এইগুলো চোখে পড়ছে, যেন আরও ভালো লাগছে। আর সকালবেলা গ্রাম শহর কেমন যেন একটা চুপচাপ শান্ত হয়ে আছে। একটু বেলা হোক, দেখবেন গ্রামের মানুষ নিত্য কাজে ছুটছে, এ ওদিকে যাচ্ছে ছাগল নিয়ে, এ ওদিকে যাচ্ছে মাঠে গরু নিয়ে, কেউ যাচ্ছে কলকারখানার কাজে। আর শহরের মানুষ কেউ চললো ব্যবসায়ী জীবনে, কেউ চললো অফিসে। তাই শহর বলুন গ্রামই বলুন, একটু বেলা হোক দেখবেন ঠিক ব্যস্ততায় ভরে উঠেছে। কিন্তু আমাদের যে পৌঁছতে হবে, ওই যে বললাম সূর্যি মামা ওঠার আগেই। ওইদিকে মা আর ঠাকুমা ট্রেনে গেল, আমি বললাম যে চলো আমাদের সাথেই যাবে। তো ভাগ্যিস আমার মায়ের কথা শুনে আসলাম। আমার মাই বলল না, তোরা দুজনেই গাড়িতে যা। তা সত্যিই তাই, খুব মজা করতে করতেই আসলাম গাড়িতে। মা ঠাকুমা ট্রেনে আসছে, আমরা আগেই পৌঁছে যাব ওদের। ওই যে বললাম না, প্রথমেই মামার বাড়ি, একটু তো আগে যেতেই হবে বলুন। এই রাস্তা দিয়ে যেতে যেতে একটা কথা মনে পড়ছিল, সময় কেমন চেঞ্জ হয়ে যায় বলুন। আজ কেমন আছি, কাল কেমন থাকবো, কেমন যেন সময়গুলো চলে যায় তাড়াতাড়ি। ওই যে টার্নিংটা নিচ্ছে না, ওই টার্নিংটাতে আমি, মা, বাবি আমরা অনেকবারই এইভাবে গেছিলাম মুর্শিদাবাদ, মানে আমার মামার বাড়ি অনেকবার গেছিলাম বাইকে করে, এবারে প্রথম না। তো যখন ওই রেস্ট, একভাবে তো কন্টিনিউ গাড়ি চালানো যায় না, তো বাবি একটু রেস্ট নিত, তো হাফ রাস্তা বলতে পারেন ওই টার্নিংটাতে একটু রেস্ট নিত। তো ওই টার্নিংটা দেখে মনটা কেমন খুব খারাপ করে উঠল। আগে তিনজনে যেতাম, এখন দুজনে। তো মনটা সত্যিই খারাপ করে উঠল যে সময় কেমন চেঞ্জ হয়ে যায়, বিয়ের আগে কেমন ছিলাম আর বিয়ের পর কেমন।
তো যাই হোক, সময় যে ফেলে আসা সময়টা নিয়ে পড়ে থাকলে তো হবে না, সামনের দিকে তো এগোতে হবে, তাই না? তো সেই সামনের এগোনোর সময়টা নিয়েই যাচ্ছি এগিয়ে, দেখি সামনের সময়টা কোথায় কত দূর বয়ে নিয়ে যায়। তো আস্তে আস্তে একটা গ্রামের ওপর দিয়ে যাচ্ছি। এই গ্রামটার পরেই বাস স্ট্যান্ড, তারপরেই উঠে যাব ইলামবাজারের রোডে। তো যাই হোক, এই গ্রামটাতেও অনেক ছোটোবেলার অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে, সবটাই তো শেয়ার করা যায় না। তো সেই স্মৃতিগুলো গল্প করতে করতে আপনাদের সাথে মনে পড়ছে। কিছু কিছু স্মৃতি না খুব কষ্টেরও আছে জড়িয়ে। তো যাই হোক, কষ্টটাকে ফেলে হাসিটা নিয়েই এগিয়ে যাচ্ছি। এরপর মেন যে জিনিসটা সবথেকে ভালো লাগা, যেটা দেখে আমার হাজব্যান্ডও লোভ সামাল দিতে পারছে না, শুধু মাঝে মধ্যে গান করে ফেলছে এই রাস্তাটা দেখে, এত সুন্দর দৃশ্যটা দেখে। কি বলুন তো, রাস্তাটা ইলামবাজারের জঙ্গলটা, একদম গভীর ঘন জঙ্গল যে ইলামবাজারটায়, আর মাঝখানে শুধু রাস্তা, চারিদিকে বনে ঘেরা। সবথেকে ভালো লাগে এই রাস্তাটাতে একদম খটখটে দুপুরবেলা এত ঠান্ডা হাওয়াটা দেয় না, খুব ভালো লাগে তখন। তো আমরা তো সেই দুপুরের রোদের উপভোগটা পাইনি, কারণ আমরা সকাল সকালই বেরিয়েছি, তো আবার ঝিরিঝিরি বৃষ্টিও পেয়েছিলাম, তার জন্য আমাদের উল্টে আরামের বদলে বরং ব্যারামটাই লেগেছিলো। ব্যারাম মানে ঠান্ডা লাগছিল খুব। ও মা, দেখুন কথা বলতে বলতে কখন যে বোলপুর ঢুকে গেছি বুঝতেই পারিনি। কী করে বুঝলাম বলুন তো? ওই যে বোলপুরের একটা সুন্দর আমেজ দেখে। যতই হোক বোলপুর না, আমাকে তো টানবেই ঠিক, কেমন যেন একটা আকর্ষণ আছে আমার বোলপুরের ওপর। যাই বলুন, আমার মামার বাড়ি যাওয়ার রাস্তাতে কিন্তু অনেক কিছু দেখার জিনিস আছে। বোলপুর আছে, তারপরে নানুরে দেখার জিনিস আছে, আবার কি জানেন, সোনারন্দির রাজবাড়ি দেখার একটা জায়গা আছে। আমরা অবশ্য ওই দিকটা দিয়ে যাব না, আমরা ঠিক বাইপাস হয়ে কেটে যাব। তো এরপর যখন যাব সোনারন্দির রাজবাড়িটা আপনাদের সাথেও তুলে ধরবো। তো যাই হোক, বোলপুর কিন্তু সবারই ভালো লাগে কম বেশি, তাই না? আমার একটু বেশিই ভালো লাগে। কেন বলুন তো? বোলপুরটা আমাকে যেন খুব ভীষণভাবে টানে, কেন ঠিক বুঝতে পারি না। যখনই বাড়ি যাই না তখনই যেন মনে হয় একবার যাই বোলপুর, ছুটে চলে যাই, একবার যাই কেন বোলপুর থেকে ঘুরে আসি। বিশেষ করে সোনাঝুরি হাটটা আমাকে না খুব ডাকে, বলে আয় আয় আয়। যখন যাই না সোনাঝুরি হাটে, আমার হাজব্যান্ডের অবস্থা খারাপ হয়ে যায়, ভাবে এইবার মনে হয় ঢুকলে ওর বউটা সব হাটটা কিনে নিয়ে চলে আসবে।
তো যাই হোক, বোলপুর ঢুকে গেছি। বোলপুর তো যে কেউ একবার হলেও ঘুরতে আসবেন, সবাই একবার হলেও বোলপুরটা ঘুরে যাবেন, দারুণ দেখার জায়গা আছে। অবশ্য অনেকে ঘুরেও গেছেন হয়তো, আমি জানি না, ঘুরে গিয়ে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর বোলপুরে আসবেন কিন্তু বাস স্ট্যান্ডে চপ মুড়ি খাবেন না, এটা ভুল করবেন না। বোলপুরের বিখ্যাত হচ্ছে চপ মুড়ি, আবার বেগনি মুড়ি। আমি অবশ্য ঝালমুড়িটাই খাই বেশি বাসে গেলে, তো এইবার আমি খাইনি। আবার আপনারাই বলবেন নিজে বলে নিজেই খেলেন না। কত খাবো বলুন তো, আমি কি প্রথমবার যাচ্ছি নাকি মামার বাড়ি? কতবার গেছি, অনেকবার খাওয়া হয়ে গেছে। তো ওই জন্য এবারে আমরা অন্য টিফিন করলাম। চলুন, মনের ভেতরটা কেমন ছটফট করে উঠছে কেন বলুন তো? বোলপুর ঢুকে গেছি যে, বোলপুর ঢুকে গেলাম মানেই হাফ রাস্তা পেরিয়ে চলে এসেছি, আর কিছুক্ষণ মাত্র, তারপরেই মামার বাড়ি। বোলপুর, নানুর, কীর্ণাহার, তারপরেই বাইপাস হয়ে কেটে যাব, তারপরেই মামার বাড়ি। তো মামার বাড়ি যাব, কখন যাব, কখন ঢুকবো, এই ভেবেই মনের ভেতরটা কেমন যেন হাঁকপাক করছে যে কখন যাবো রে বাবা, কখন বেরিয়েছি, শেষই হচ্ছে না রাস্তা। তো মজাই লাগছিল, বেশ লাগছিল। বোলপুরের রাস্তাটা না ব্যাপক সুন্দর লাগছে। হঠাৎ করে আমার হাজব্যান্ডের আর আমার পেটের ইঁদুরগুলো কেমন চুই চুই করছে। আমার তো বেশিই করছিল, কারণ বোলপুর ঢুকে গেছিলাম না, তার জন্যে। তো যাই হোক, খুব খিদে পেয়েছিল, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম না, এবার খিদে পেয়ে গেছে আমার। তো যাই হোক, বোলপুরে একটু খেয়ে নিই আমরা, একটু পেট পুজোটাও করে নিই। সব সময় কি কথা বললে হবে, পেট পুজোটাও তো দিতে হবে, নয়তো যে গণেশ বাবা জীবন রাগ করবে তার বাহনগুলোকে খেতে না দিলে। তাই একটু পেট পুজোটা করে নিই, তার বাহনগুলোকে একটু শান্তি রাখি, তবে তো মাথাটা শান্ত থাকবে, তাই না বলুন? আর তবেই তো মাথাটা শান্ত থাকলে আপনাদেরকে দেখাতে পারবো। তো যাই হোক, পেট পুজোটা সেরে নিই, তেমন কিছু না, ওই একটু ডাল কচুরি মতো খাবো। তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে পরের একটা ভিডিওতে, পার্ট টু নিয়ে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পার্ট টু ভিডিওটা আপনাদের তাড়াতাড়ি আসে ফোনে। তো চলুন আজকের মতো এইটুকুই, পরে একটা ভিডিওতে দেখা হচ্ছে।